করো।
লাগবে ভাই, লাগলে।
আর তোমার তো প্যান্ট হয়ে যেতেছে রে ভাই, প্যান্ট একটু উড়াইলো। সাবান কত কইরা? 15 টাকা। কি সাবান? এই সাবান কি সাবান? কাউসার দেখতো দেখি সাবান কি সাবান। বরিশালের সাবান,
10 টাকা সাবান।
ব্যাকট্রোল সাবান আনছস তো লই এলো একটা সাবান।
10 টাকা। না, সাবান লাগবে না।
হ্যাঁ শিওর?
লইয়া লন ভাই, এই যে নাক মুখ পরিষ্কার।
হ্যাঁ,
নাক মুখ বলে পরিষ্কার হয়? শিওর? বা সাবান ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা
বুঝ জানিস কিন্তু তোর কিন্তু কোম্পানিতে পাঠাই দেবো। এই যে ভিডিও করতেছি কিন্তু হয় কইছে যে সাবান দিয়ে নাক মুখ পরিষ্কার হয়। মানে কি ল ল একটা লয়ে ল।
না না থাক, দিয়ে দেন।
আরে স্যার আইছে কষ্ট করে বেটা, ল ল ল ল ল নে 10টা টাকা দে, নে মানি ব্যাগেতে 10 টাকা না?
লন ভাই, ভালোই। পুরো টাকা টাকা আমার চালান করা লাগবে না ভাই।
তাহলে 10 টাকা রাখ।
না না থাক থাক থাক, স্যার কষ্ট করে আইসে আমাদের কাছে, দে নে সাবান না লাগলো লোম আজকে। ধর এই মানি ব্যাগ খোল। তোকে বাড়ি গিয়েছি ওই পারে ওদিকে, এই জন্য তো আমি মনে হয় দেখছি রে, আগে আমি কয়েকবার এই জায়গায় আইছি না।
হুম
হ্যাঁ 20 টাকা নোট আছে না? কয় টাকা আছে? এই যে 20 টাকা নোট না, এই যে আছে 20 টাকা নোট। নিয়ে 5 টাকা লাভ না, 10 টাকা কিনা 5 টাকা লাভ। মার্শাল্লাহ তুই তো ভালোই ব্যবসা করতেছস। মানে ক্ষীরা ক্ষেত করে কই এই জায়গায়?
হুম
ক্ষীরা ক্ষেত?
শিরাই কে হয় না এবার।
হ্যাঁ এবার হয় নাই, আশেপাশে গেলে পাওয়া যাবে না,
না, আর যাইতেও পারে দেয়নি।
মানে কনফার্ম না। আমি তুই কি বাসা যাবি গা?
তোর বাসায় কি আছে ক?
খাইয়ালে আবি নাকি আবার?
হ্যাঁ, আর বিকেল বেলা।
আমি তোকে বাড়ি কি খাবার বেছে?
আমরা যাম তোর বাসায়।
হুম খাবার না,
খাবার বেছে? হ্যাঁ তোকে বাসায় খাবার বেছে না?
আমরা।
হোটেলে ভাত আছে না, ওই হয়েছে।
তা তো সমস্যা, তো ভাই খামু আমরা আজকে দুপুরে। খাওয়াবি?
আমার বাড়ি তো অনেক দূর।
দূর হলে যত দূরে যাবো সমস্যা কি, মানে খাওয়াবি না এটা
হ্যাঁ, কইতে পারি।
কইতে পারস না? গেলে মেহমান মানুষ খাওয়ায় না।
হ্যাঁ।
তা মানুষ এখন তুই যে আমার যে ক যে হ কাকা আহেন, তাহলে আমরা কি আমু? তখন ঠিক আছে, তো তোর পিছিয়ে পিছিয়ে কিন্তু আইতাছি আমরা। হ্যাঁ?